কোরবানিতে সবচেয়ে কমন যে রেসিপিটা করা হয় সেটা হচ্ছে গরুর নেহারি। তো এই তো আমিও হচ্ছে প্রতি কোরবানিতে এটা রান্না করি। তো বরাবরের মতন এইবারও রান্না করতেছি, ভাবলাম আপনাদের সাথে একটু সহজ করি। আর আমি যেই পদ্ধতিতে রান্না করি, যেই ইনগ্রিডিয়েন্টসগুলো আর কি ব্যবহার করি, প্রত্যেকটা যদি আপনারা দিতে পারেন সেম টেস্ট একদম রেস্টুরেন্টের মতন আসবে। মানে মনে হবে যে রেস্টুরেন্টের থেকেও খুব মজা আসলে হয়েছে, মানে বাসায় তখন আর খেতে ভাল লাগবে, বাহিরে গিয়ে আর খেতে ইচ্ছা করবে না। তো যাই হোক, আমি হচ্ছে 4টা nihari নিয়ে নিয়েছিলাম। তো সেগুলোকে একদম ভালো মতন গরম পানি দিয়ে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি আর কি সিদ্ধ করতে পারি। তারপর যে বেসিক মশলাগুলো আছে, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া জিরার গুঁড়া, একটু গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, তারপরে লং, 2-3টা গোলমরিচ, এগুলো দিয়ে আর একটু সামান্য তেল দিয়েছি। এমনিতেই কিন্তু নেহারি থেকে অনেক তেল ওঠে, তো বেশি তেল দেওয়ারও প্রয়োজন নাই। অল্প একটু তেল দিয়েছি। এখানে প্রায় হাফ কাপের থেকেও কম আমি তেল ব্যবহার করেছি। দেন সব কিছু ভালো মতন একদম মেখে আমি হচ্ছে এটাকে প্রায় 30 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষাই নিব। 30 মিনিট কষালেই মোটামুটি হয়ে যাবে। তো 30 মিনিট কষানোর পর আমি হচ্ছে পানি দিয়ে নিব, যেটুকু পানি দরকার, যেটা হচ্ছে আমি এখন দিয়ে এটাকে হচ্ছে প্রেশার কুকারে প্রায় 1 ঘন্টার উপরে এটাকে রান্না করব। 1 ঘন্টার মতন করলে, আমি যেহেতু 4 পিস নিয়েছি, 1 ঘন্টার মতন কুক করলে আমার এটা সিদ্ধ হয়ে যাবে। যাদের পরিমাণ বেশি থাকবে তাদের হচ্ছে সময়টা আরেকটু বেশি লাগবে। তো মোটামুটি আমার 1 ঘন্টার মতনই লেগেছে, কমও লাগেনি বেশি লাগেনি। তো একদম পারফেক্টলি এই নেহারিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে এগুলোকে আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো আরেকটা কড়াইতে আমি এগুলো ঢেলে নিয়েছি। এখন যেই কাজগুলো আমার করতে হবে, এইখানেই হচ্ছে মূল রেসিপিটা। তো আমি হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা, একটু স্মেলের জন্য আর হালকা ঝাল যাতে একটু বের হয়। তারপর হচ্ছে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, যেটা গুঁড়া করা ছিল, ওইটা আমি প্রায় হাফ চামচের মতন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর তারপর হচ্ছে আমি যেই জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে আমি 2 পদের বাদাম নিয়ে নিয়েছি, যেটা বাটার পর আমি হচ্ছে 1 চামচ এইখানে ব্যবহার করব। সাথে হচ্ছে পাউরুটি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও আমি একটু বেটে এখানে প্রায় 1 থেকে 1.5 চামচ ব্যবহার করব। এই দুইটা ইনগ্রিডিয়েন্টস মাস্ট বি দিতে হবে, এই দুইটাই মেইন টেস্টটা আসলে আনে নেহারির। যেমন হয় ঝোলটা খুব গাঢ় হয়, তেমন হচ্ছে আপনার টেস্টটা একদম অরিজিনালি রেস্টুরেন্টের মতন হয়। তো আমি হচ্ছে একটু জাল দিয়ে 1 চামচের মতন বাদাম বাটা আর হচ্ছে 1 চামচ পাউরুটির যে বাটাটা, এটা প্রায় 1 চামচ থেকে একটু বেশি আমি দিয়েছি, 1.5 চামচ দিয়ে এই ভালো মতো ঝোলের সাথে মেখে নিয়েছি, না হলে কি আবার দলা পাকায় যাবে। তাই সাথে সাথে হচ্ছে এটাকে আবার গোলায় নিতে হবে। তো এই তো মোটামুটি এটা আপনারা দিবেন প্রায় নামানোর 5 থেকে 10 মিনিট আগে। তো 5-10 মিনিট জাল করার পর আমি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। এটাও একটা মাস্ট have item, এটাও আপনাকে দিতে হবে। ধনিয়া পাতা না দিলে একদমই ফ্লেভারটা ভালো আসে না। তো এখন হচ্ছে যেটা লাস্ট প্রসেসিং, সেটা হচ্ছে আমি এটাকে বাগার দিব। আমি পেঁয়াজ আর শুকনা মরিচ খুব ভালো মতন তেলে ভেজে এইটা পুরাটা দিয়ে দিব। আর এটা দেওয়ার পর জাস্ট 1 মিনিট হচ্ছে আমি জাল করব, তাহলেই পুরাপুরি আমার নেহারিটা রেডি। মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে খুব তাড়াতাড়ি আমি কিন্তু এটা রান্না করে ফেলেছি। যেমন ঝোলটা গাঢ় হয়েছে তেমন দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা কিন্তু চাইলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আর আমার উপরে সামান্যতম হলেও বিশ্বাস রাখতে পারেন। টেস্ট একদম হুবহু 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 রেস্টুরেন্টের মতন আসবে। আর হচ্ছে আমি হচ্ছে লাস্টে নামানোর আগেও একটু ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি, কারণ আমার এটার ফ্লেভারটা খুব ভাল লাগে। সো একদম শেষে হচ্ছে গরম গরম নেহারি, সাথে আপনারা রুটি বা পরাটা বা তন্দুর রুটি, পরে নান, এগুলোর সাথে কিন্তু টেস্ট করে দেখতে পারেন, খুবই ভাল লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, আর অনেক বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে অনেক বেশি বকবক করে ফেলছি, আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।